ভাই, আপনারা পিছে নামুন না। আপনারা, এই বেটা, ঠিক আছে।
মামা, পড়ে দিবা, মামা, পড়ে দিবা।
এই বেটা, এই, তুই কি কর? এই। চল বেটা, চল, চল। ফাতামি ভাই, মানুষ মারি যাচ্ছে, তুই তুমি এরকম। আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চার্জ করুন।
এই বেটা নেই পরে।
ভাই মিডিয়া আপনারা আমাদের সহযোগিতা করেন। এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো, কারণ সে তো রাষ্ট্র বিরোধী কাজ করছে আমি বলবো, কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে। আমি কি বুঝাতে পেরেছি? এভাবে বুঝাতে হবে, তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে। আমি সেটা চাই না। সবাই আপনারা টিচার, আমাদের শ্রদ্ধার লোক, আপনারা কি পারবেন একটু ট্যাকেল দিতে? গতকাল দাঁড়ালো না শান্তিপূর্ণ?
এর আগে একদিন।
বুধবার দাঁড়াইছিল।
হ্যাঁ, তখন সেনাবাহিনী এসেছিল?
বুধবারে হ্যাঁ, বুধবারে দাঁড়াইছিল।
আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল।
না
দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও,
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে।
মানে
এখানে সকল মিডিয়ার ভাইরা আছে, অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন,
সেটা আমরা এগ্রিও করতেছি না যে তারা রাস্তা বন্ধ করবে এইভাবে।
এটা ঠিক না, এটা করা যাবে না।
তারা তাদের একটু দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, আমরা ওইটুকুই জানতাম, এইটুকুই চাইছে।
আমি চাই এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে।
হ্যাঁ,
আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার উপর যাচ্ছে। এই আমার মনে হয় না এই ধরনের উদ্ধত্ত, এই ধরনের বেয়াদবি করার মতো ছেলে আমাদের মেডিকেল কলেজের ছেলেরা, মেয়েরা।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আবার
সো এই যে
ঠিক আছে,
আরো ইয়ে করবো,
ক্রাইসিসটা হচ্ছিল, আমরা
আমরা আমরা দেখতেছি ব্যাপারটা।
আমরা দেখবো ইনশাল্লাহ।
কিন্তু আপনাদের, ইয়েস, আপনাদের না রাস্তার উপরে
হ্যাঁ, এবং রাস্তায় আসলে আমরা সাথে আসবো, ঠিক আছে?
রাস্তায়
মানে রাস্তা বন্ধ করতে দিব না
উঠলে হবে না,
হ্যাঁ,
আমরা।
আপনারা এখানে দাঁড়াবেন,
জি,
আচ্ছা,
আপনারা দাঁড়াবেন, আপনারা ওদেরকে ঠান্ডা রাখবেন, ওদের কথা বলার ব্যবস্থা করবেন, রাস্তার উপরে হবে
শান্তিপূর্ণটা হঠাৎ করে তো হ্যাঁ বিশৃঙ্খল তৈরি হয়েছে।
না। না না, শান্তিপূর্ণ হঠাৎ করে বিশৃঙ্খলা হয়নি।
আমার কথা হলো যে ঠিক লাঠি চার্জের আগে।
এটা গতকাল
আমরা তো এটা বুঝতে পারি নাই।
রাত থেকে এরকম একটা প্ল্যানিং চলছে যে এইখানে রাস্তা তারা আটকাবে।
ইনস্ট্যান্ট হয়ে গেছে এরকম কিছু না, এটা আপনাদেরও ব্যর্থতা, এই যে এসব যে কানাঘুষা চলছে এটা আপনারা জানতে পারবেন। যাই হোক, মেইন কথা হচ্ছে এত কথা বলে তো হবে না। আপনারা এরপর থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দাওয়া করবে, আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন, ঠিক আছে? আপনি তার দাবি মানেন বা না মানেন, তারা যেন রাস্তায় না যায়। তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করবো যে প্রফেসর, সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে, তাদেরকে অমান্য করে তারা চলে গেছে। আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম না যে তোমাদের টিচারদের দিকে তাকাও, ওনারা অপমানিত হচ্ছেন, ওনারা এম্বারাস ফিল করছেন। উনি শুধু উনি ছিলেন, উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আটকানোর জন্য, আর কেউ ছিল না।
যারা আর টিচার ছিল না, আর দুই তিনজন ছিল।
বাট এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে, কারণ ওদের থিমটাই হচ্ছে ওরা সিনিয়রদেরকে চায়। সো এখানে ওনাকে, উনি thank you very much, আপনি চেষ্টা করেছেন, বাট ওনাকে দিয়ে হচ্ছিল না। এখানে আরেকটু বয়োজ্যেষ্ঠ, আরেকটু যাদেরকে মানে তাদেরকে লাগাবেন, উনিও থাকবেন, সাথে লোক লাগবে, বুঝা গেছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
Thank you, thank you very much.